গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি খুব ভালো আছি। আজকে নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। সকালবেলা একদম সূর্যটা খুব ভালো উঠেছে, আর এদিকে আমার অলকানন্দা গাছটা গ্রিল বেয়ে বেয়ে অনেকটা উঠে গেছে। ছাদ থেকে নামিয়ে নিয়ে এসেছি, বুঝলেন, এত সুন্দর এর লতানোটা বেরোচ্ছে, ছাদে মাচা করতে পারবো না বলে নামিয়ে গ্রিলে রেখেছি। আর অনেক কুড়ি এসছে, দেখতে পাচ্ছেন ওদিকে একটা ফুলও ফুটেছে, এদিকে কুড়ি ধরেছে অনেক। চলুন, সকালবেলা রুদ্রকে আঁকানো রয়েছে, বিকেলবেলা আমার নতুন কিছু স্টুডেন্টের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো। আর নতুন বলতে ওদের আগে দেখেছেন, কিন্তু তারপরও অনেকে নতুন, ওই ব্যাচটা নতুন হয়েছে আর কি, ব্যাচটা শিফট হয়ে চেঞ্জ হয়ে নতুন ব্যাচ হয়েছে, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। চলুন, অফিস বেরোবো, তার আগে ফ্রেশ হব। আর একটা জিনিস দেখবেন, দেখুন এটা কি সুন্দর না? আমার এক কম্পিউটারের ছাত্রী, নাম অদ্রিজা, ও আমাকে এটা দার্জিলিংয়ে গিয়েছিল, এটা আমাকে গিফট করেছে, খুব সুন্দর। আমি ঘরের মানে ঢুকতেই সিঁড়ি দিয়ে উঠতেই এখানে আমার ঘরের সামনে ঝুলিয়ে রেখেছি। আর আমার ঘরের গাছগুলো তো দেখেইছেন, সং অফ ইন্ডিয়া খুব সুন্দর হয়েছে, ওপরে আরও গাছ বসানো হয়েছে। চলুন, আর এখন বকতে পারবো না। কি সুন্দর লাগছে দেখুন এদিক থেকে, মিষ্টি সকাল, মনে হচ্ছে যেন একটা ঘন বন, ওদিকে সূর্য উঠেছে। ফ্রেশ হয়ে যাব রুদ্রকে আঁকাতে।
বিছানাটাকে তুলবে, বিছানাটাকে তুলবে, ভাগাড় হয়ে
হ্যাঁ, এই যে এই যে শুরু হয়ে গেল। কি বা, আচ্ছা আমি ফ্রেশ হয়ে আসছি, তুলে দিচ্ছি।
বিছানাটা তোলো তোলো তোলো।
সব সময় জানেন বিছনা তোলো, এই করো এই করো। সমস্ত কাজকর্ম সেরে এখন এক কাপ গ্রিন টি নিয়ে বসেছি। আর গ্রিন টি খাচ্ছি হলো সুমনার দেওয়া কাপে। দেখতে পাচ্ছেন এই কাপটা আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছি, কিন্তু এই কাপে চুমুক আমি এই প্রথমবার দিচ্ছি, কারণ এটা সাজানো ছিল, তারপরে বার করা হয়নি। তো এইটা আমাদের খুব ছোটোবেলাকার ছবি, দুজন মিলে যেটা ডুয়েট দেখলেন, সেটা দুজনে মিলে আমরা গিয়েছিলাম ব্যান্ডেল চার্চে, সেখানকার তোলা। আর এই যে এক কাপ গ্রিন টি এবং তিনটে খেজুর নিয়ে সকালবেলাটা শুরু করলাম।
তো চলুন আঁকাতে যাবো কি, পুরো ঘেমে আমি চান হয়ে গেছি, আঁকাতে যেতে হচ্ছে না।
জানি না আপনারা উপলব্ধি করেছেন কি না, যখনই রথের সময়টা আসে আকাশের কিন্তু একটা আমূল পরিবর্তন দেখা যায়। তার আগে কোনো রকম মেঘ ভেসে বেড়ায় না। ঠিক যখন রথের সময়টা আসবে আকাশে মেঘগুলো ভেসে বেড়ায় এবং বিকেলের দিকের আকাশটা তো একদম সুন্দর হয়ে যায়, নানা রঙের মেঘ খেলা করে। আর আপনারা তো জানেনই যে এই মন্দিরটা যে দেখতে পাচ্ছেন, এই মন্দিরের উল্টো দিকেই একটি ক্লাবে আমি আঁকাই। তো রবিবার আর শনিবার নিয়ম করে আঁকাতে ঢোকার আগে মাকে দর্শন করে তারপর আঁকাতে যাই। এই মায়ের নাম হচ্ছে মা ভবতারিণী। তো মাকে দর্শন করে নিলে সকালটা একদম বেশ শক্তিশালী হয়ে ওঠে, সকাল থেকে কাজের এনার্জিটা আরও বেড়ে যায়। চলুন রুদ্রদের বাড়ি চলে এসেছি। আর এই যে রুদ্র স্যার এখানে বসে বসে ফোন ঘাঁটছে না এঁকে।
আপনা আমার জন্য অপেক্ষা করছেন? আঁকাটা আঁকুন, সামনে পরীক্ষা তো।
পরীক্ষা সবসময় আছে।
আর এরকম ব্ল্যাক ম্যান হয়ে আছিস কেন? কত রোগা রোগা লাগছে তোকে। এমনিতে রোগা হয়ে গেছিস, কালো পড়েছিস বলে আরো রোগা লাগছে। কেমন চলছে সমস্ত স্কুল টুল সব? চলো শুরু করো, পরীক্ষার আঁকা দেওয়াই আছে, ঝটপট কাজ করো।
রুদ্রর সাথে কথা বলতে বলতে রুদ্র অনেকটা কমপ্লিট করে ফেলেছে আঁকা, প্রায় শেষ না। ও এটা পরীক্ষায় করছে, একবার দেখিয়ে দে আঁকাটা। এটা পরীক্ষায় করবে। চলুন একটু ওকে সেট দেখাবো। নে কমপ্লিট কর, কমপ্লিট কর।
তো চলুন আমার রুদ্রবাবুকে আঁকানো ডান। চ টাটা, কাজ করে রাখবি। হ্যাঁ।
সকালবেলার ওয়েদারটা এমন ছিল যে একটু রোদ একটু বৃষ্টি, কিন্তু এখন দেখুন মাথার ওপর এমন রোদটা তেতে পড়ে উঠেছে, মনে হচ্ছে যেন এক্ষুনি বাইরে বেরোলেই পুড়ে যাব। ওফ, মানে দূর অব্দি দেখা যাচ্ছে না, এত রোদ। চলুন রুদ্রকে আঁকানো শেষ, এখন আমি উঠবো হলো টোটোতে, অফিসের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম।
দুপুর দুপুর করে অফিসের কাজেই একটু বাইরে বেরিয়েছিলাম, আর এদিকে রাস্তাটা দেখুন কত সুন্দর সবুজে মোড়া, আর মাথার ওপর নীল আকাশ। সকালবেলা বলছিলাম না যে রথ এলেই আকাশের একদম ভোল বদলে যায়, ঠিক তাই দেখুন কত সুন্দর সাদা মেঘের খেলা নীল আকাশে, কি অপূর্ব দেখতে লাগছে। এবার যত বিকেল হবে এই মেঘ আরও সুন্দর হয়ে উঠবে, আর তার মধ্যে যদি একটু বৃষ্টি নামে আর দেখতে নেই, আকাশের মেঘ একদম জমজমাট হয়ে থাকে।
আদি, আঁকা হয়ে গেছে?
হুম।
দেখা দেখি একবার,
এইগুলো ঠিক করেছি আর এগুলো করেছি।
দেখা ক্যামেরায়, দেখা ক্যামেরায়। এটা কে করেছে?
আমি এরকম করেছি আর এরকম ভালো এরকম করতে হবে, একটা দেখতে হবে,
করেছে? আচ্ছা, আর একটা ভালো করতে হবে, ঠিক করে বল, শুনতে পাচ্ছি না কি বলছিস।
একটা ভালো করতে হবে।
আচ্ছা, তুইও করেছিস? এরা হচ্ছে আমার শনিবারের ব্যাচে নতুন স্টুডেন্ট। আর ওই যে একজন রিয়ন, আর এদিকে তো চেনেনি ইশিকা, মিলি আসেনি, অঙ্কুশ, আর এদিকে দুজন আজকে ইন্ডিয়া আর বাংলাদেশের খেলা আছে বলে চলে গেছে। ততক্ষণ আমি ক্যামেরাটাই অন করিনি, তাই তো?
হ্যাঁ,
তো এ হলো আমার সবচেয়ে মিষ্টি স্টুডেন্ট শনিবারের ব্যাচে।
আমি আয়ুষ মাঝি।
হ্যাঁ, তোমার নাম বলে দাও।
আমার নাম মানে আয়ুষ মাঝি।
তোর নাম কি?
রিয়ান সিকদার।
রিয়ন। তোমার নাম বলে দাও।
আমার নাম রশ্মিতা মধু।
দেবস্মিতা মধু। টাইটেল মধু? ও, নামও আবার নামও যা, মানে নামটাও নাম, টাইটেলটাও নাম, তাই তো? আদি, তোর সেই একবার টেঙ্গে টেঙ্গেটা হবে নাকি?
হ্যাঁ, হবে।
চলে চলে একবার, ওর আঁকা হয়ে গেছে, একটু টেঙ্গে টেঙ্গে দেখাক। না, ও বেশ ভালো। দাঁড়া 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 দাঁড়া, ভালো করে ভালো। আর আর একটা বেশ তুই কি করিস, ওই পা দিয়ে পায়ে পায়ে, সেই ক্যামেরাটা নিচে করি না, পায়ে হাঁটু দুটো মুড়ে টেঙ্গে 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 কি একটা করিস। ওরে বাবারে, পড়েই গেল। আর ক্যারাটে হয়? ক্যারাটে
খেলাতে হয়।
আরে ক্যারাটে গেছিলি?
খেতে গেছি।
ক্যারাটে গেছিলি? কি কি শেখালো আজকে? একটু দূরে, একটু দূরে যা, একটু দূরে যা, একটু একটু দূরে যাও, একটু দূরে যাও, দেখাও। আর একটু দূরে, আর একটু দূরে, আর একটু দূরে, দূরে দূরে। হুম, বল এবার দেখাও। উরি বাবারে,
একটু ভালো করে বাড়িও।
বলার দরকার
ওই আমাকে মারবি নাকি রে? ওই বাবারি,
তোকে মারবে না,
এরকম ভাবে শেখাতে হয়
না এটা কাঁথা,
কথা? তুইও শেখিস? আমাকে শেখাবি আদি একটু?
এটা ব্যায়াম।
আদি, আদি আমাকে শেখাবি?
হুম, হ্যাঁ শেখাবো।
শেখাবি?
আরে তুই কোথায় ক্লাস বলতো? আমি বিয়ে করো, আর এখানে হাতটা
পাটা
ও তো আমার কাছেই আঁকতে আসে।
রাখো, আর একটা উঁচু করো। কোন ক্যাটি করতে ক্যাটি করতে
ও ক্যারাটে। আদি তুই কোথায় থাকিস?
হ্যাঁ ক্যারাটে মারতে।
না ক্যারাটে মাঠে তুই থাকিস? এ মা, আবার ভুল বললি। তুই কোথায় থাকিস সেটা বলতে হবে তো।
আমি চাম্মাই দক্ষিণ পাড়া।
চামরাইল। হ্যাঁ, আর স্কুল কোনটা?
যাও স্কুল
চামরাইল মাঠ।
চাম্মাই মাঠ।
এ বাবা, আমিও বললাম, তুইও বলে দিলি চামরাইল মাঠে তোর school.
হ্যাঁ,
School
চাম্মাই girls primary চাম্মাই বাপের school.
school.
Chamrail primary school, তাই তো? কোন ক্লাস?
বাচ্চারা স্কুল
প্রাইমারি।
ও বাচ্চাদের স্কুলে পড়ে।
পড়ায়।
ও অনেকদিন আমার কাছে আঁকছে, অনেকদিন বলতে এক মাস মতন হলো আদি আঁকছে।
আমার আমারটা দাও।
আদির কত সুন্দর কাজ দেখুন। এটা কি করেছে দেখুন, তরমুজের মধ্যে এত বড় বড় দানা করেছে, দেখেছেন? ও একদম ছোট্ট বাচ্চা, পিপিতে পড়ে,
হ্যাঁ
খুব সুন্দর কাজ করে। ওকে বলতে হয় না, এই যে আমি একবার দেখিয়েছি ওটা করে ফেলেছে, আর কিছু মোছামুছি করতে হয়নি। এদিকে বাড়ির হোমওয়ার্কগুলো একটু দুষ্টুমি করে করে আনে, এই আর কি। তাই তো আদি?
হ্যাঁ তাই তো।
তাই তো, তাই তো, তাই তো। দেবস্মিতার কাজ দেখাও। দেবস্মিতা, দেবস্মিতা ও দিদি, দেবস্মিতাও এটা এঁকেছে। দেবস্মিতার কোন ক্লাস?
ওয়ান।
এই দেখ, দেবস্মিতার তরমুজের দানাগুলো ঠিক হয়েছে, কিন্তু রং বেরিয়ে গেছে। এগুলোকে কিন্তু দেবস্মিতা ঠিক করতে হবে। দেবস্মিতার ওয়ান। এটা নতুন খাতা না দেবস্মিতা?
হ্যাঁ।
হুম। আর এদিকে রিয়ন, রিয়ন তো দু সপ্তাহ কামাই করেছে, তাই তো রিয়ন?
হুম,
মামা বাড়ি গিয়ে বসেছিল, মামার বাড়ি, শুধু মামার বাড়ি ঘরে। রিয়নের কাজ দেখুন।
ইয়েটা দেখাও, পদ্মটা।
এগুলো বোধহয় আগের স্যারের কাছে না,
আগে ম্যাম ছিল।
ম্যাম ছিল। যাই হোক, ও আমার কাছে এগুলো আগের ম্যামের কাছে, এখান থেকেও আমার কাছ থেকে শুরু করেছে।
পদ্মটা দেখাও, পদ্মটা। আমাদের স্যার ছিল। স্যার পদ্মটা দেখাও।
হ্যাঁ বাবা দেখাচ্ছি, এটা নিজে করেছে, এগুলো সব হোমওয়ার্ক করে।
হ্যাঁ
ওকে আমি খুব বেশি দিন পাইনি, অ্যাবসেন্ট করেছে, একটা মাসের দুটো অ্যাবসেন্ট।
হ্যাঁ, খেয়ানি চিহ্ন দিয়ে রামচন্দ্র
হ্যাঁ, অ্যাবসেন্ট করলে হয় বলতো? অ্যাবসেন্ট এরকম ভাবে করলে হয় কি?
না,
বলে তো দাদাকে অ্যাবসেন্ট না করতে।
অ্যাক্সিডেন্ট না করবে না, নাই কবি না।
আর দিদিকে একটা আঁকা, দিদিকে দিদিকে ওই মাছরাঙার আঁকাটা দেখাতে বল একটু। ও দিদি দেখাও না একটু মাছরাঙার আঁকাটা। এদের সমস্ত পরীক্ষার প্রিপারেশন চলছে, ও পরীক্ষার কাজ করছে, এরা এক সপ্তাহ ধরে পরীক্ষার, মানে এই একটা মাস শুধু পরীক্ষার কাজ করছে। ও আঁকবে হলো ওই আঁকাটা। এটাই লাস্ট আমার কাছে যেটা সেট দিলি, হুম, এইটা না, এই তো খুব সুন্দর করেছে।
একটু বড় করে, একটু বড় করে স্যার। হ্যাঁ,
এবার তাকা,
যেমন ভালো করেছে
একটু হাস। হ্যাঁ চলুন, হ্যাঁ এরা কাজ করুক, খানিকক্ষণ বাদে ছুটি দেবো, তারপর আমি যাব হলো এই ঝোলা নিয়ে জিমে।
দিকটা বাইরে করতে পারে। জিমও করে।
হ্যাঁ গো জিমও করি। আমি একটু রোগা হয়েছি গো, একটু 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 রোগা হয়েছি একটুখানি।
হ্যাঁ
কতটা বলতো? ও অনেক, এতটা রোগা হয়ে গেছি, বাহ। চ চলুন ওরা কাজ করে নিক, তাই তো? আদি টাটা দিয়ে দাও।
টাটা।
আর তুমি ভিডিওটা দেখবে তো? এটা সোমবার ছাড়বো, সোমবার বা রবিবার, তুমি দেখবে তো?
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হুম হ্যাঁ।
কমেন্ট করবে তো? লাইক করবে তো? সাবস্ক্রাইব করবে তো? ঠিক আছে, তোমাকে দেখাবে ইউটিউবে।
আর মায়ের ফোনে সামনে ধরেছি আর ক্যামেরা চেক করছি আর ক্যামেরাতে দেখতে পাচ্ছি।
আচ্ছা রিয়ান দেখবি? হুম চলো, এদের ছুটি হবে এবারে। এই দুজনকে দেখাতে পারলে খুব ভালো হতো, এই দুজন নেই। এইদিকে একজন বসেছিল, কি নাম, আয়ুষ না? ওর নাম আয়ুষ তো? ও খুব সুন্দর আঁকে, পরের আরেকদিন ওর আঁকা দেখাবো।
প্রতিদিনের একই রুটিন আঁকানো শেষ করে যাচ্ছি হলো জিমে। আর আজকে জিমে আমাকে ব্যায়াম করিয়েছে হলো এই লেগের ব্যায়াম। তো এটা আমার ফার্স্ট টাইম ছিল, তো বেশ মজা লাগছিল। এক ঘন্টা পনেরো মিনিট মতন সমস্ত লেগের ব্যায়াম করে নিয়ে একটু কার্ডিও করে নিয়ে এখন আমি একদম রেডি বাড়ি যাওয়ার জন্য। সারাদিন পর আর ভাল লাগছে না, সেই সকালে বেরিয়েছি।
চলুন, সবুজ দিয়ে শুরু করেছিলাম, সবুজেই শেষ করছি। সবুজ আলোর নিচে এই সবুজ অলকানন্দা গাছটা দারুণ লাগছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে খুব শিগগিরই পরের আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য টাটা।